আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজ আমি আপনাদের এমন এক বাদশাহের কথা বলবো যে আল্লাহর সাথে পাল্লা দিতে গিয়ে নিজে ধ্বংস হয়েছে এবং নিজের সমস্ত কিছুকে ধ্বংস করেছে। বাদশাহ শাদ্দাদের তৈরি করা দুনিয়ার বেহেশত এবং কিভাবে আল্লাহ তাআলা তা ধ্বংস করেছিল তা জানলে অবাক হয়ে যাবেন আপনিও। আসুন জেনে নেওয়া যাক। ক্ষমতাবান বাদশাহ শাদ্দাদ হজরত হুদ আলাইহি ওয়াসালামের দাওয়াতে ইসলাম গ্রহণ না করে বরং হজরত হুদ আলাইহি ওয়াসালামের মুখে পরকালে বেহেশতের বর্ণনা শুনে শাদ্দাদ বলল, তোমার খোদার বেহেশত আমার প্রয়োজন নেই। বেহেশতের যে নিয়ামত ও সুখ শান্তির বিবরণ তুমি দিলে, অমন বেহেশত আমি নিজে এই পৃথিবীতেই বানিয়ে নিব, তুমি দেখে নিও। হজরত হুদ আলাইহি ওয়াসালাম তাকে হুঁশিয়ার করে দিলেন যে আল্লাহ পরকালে যে বেহেশত তৈরি করে রেখেছেন, তোমার বানানো বেহেশত তার ধারে কাছেও যেতে পারবে না। অধিকন্তু তুমি আল্লাহর সাথে পাল্লা দেওয়ার জন্য অভিশপ্ত হবে। কিন্তু শাদ্দাদ কোন হুঁশিয়ারির তোয়াক্কা করল না। সে সত্যি সত্যি দুনিয়ার উপর একটি সর্বসুখময় বেহেশত নির্মাণের পরিকল্পনা করল। তার ভাগ্নে জোহাক তাজি তখন পৃথিবীর অপর প্রান্তে এক বিশাল সাম্রাজ্যের অধিকারী ছিল। অধিকন্তু পারস্যের সম্রাট জামশেদের সাম্রাজ্য দখল করে সে প্রায় অর্ধেক দুনিয়ার প্রতাপান্বিত সম্রাটে পরিণত হয়েছিল। মহারাজা শাদ্দাদ সম্রাট জোহাক তাজিকে চিঠি লিখে তার বেহেশত নির্মাণের পরিকল্পনা জানাল। অতপর তাকে লিখল যে, তোমার রাজ্যে যত স্বর্ণ রৌপ্য, হীরা জহরত ও মণি মাণিক্য আছে তা সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দাও। আর মিশক আম্বর জাতীয় সুগন্ধি দ্রব্য যত আছে তা পাঠিয়ে দাও। অন্যান্য রাজা মহারাজাদের কাছেও সে একইভাবে চিঠি লিখল এবং বেহেশত নির্মাণের পরিকল্পনা জানিয়ে সবাইকে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী পাঠানোর আদেশ জারি করল। পৃথিবীর সকল অঞ্চলের অনুগত রাজা মহারাজারা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করল। এবার বেহেশতের স্থান নির্বাচনের পালা। বেহেশত নির্মাণের উপযুক্ত স্থান খুঁজে বের করার জন্য শাদ্দাদ বহু সংখ্যক সরকারি কর্মচারীকে নিয়োগ করল। অবশেষে ইয়ামানের একটি শস্য শ্যামল অঞ্চলে প্রায় একশো চল্লিশ বর্গ মাইল এলাকার একটি জায়গা নির্বাচন করা হলো। বেহেশত নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী ছাড়াও বিভিন্ন দেশ থেকে বাছাই করা দক্ষ মিস্ত্রি আনা হলো। প্রায় তিন হাজার সুদক্ষ কারিগরকে বেহেশত নির্মাণের জন্য নিয়োগ করা হলো। নির্মাণ কাজ শুরু হয়ে গেলে শাদ্দাদ তার অধীনস্থ প্রজাদের জানিয়ে দিল যে কারো নিকট কোন সোনা রূপা থাকলে সে যেন তা গোপন না করে এবং অবিলম্বে তা রাজদরবারে পাঠিয়ে দেয়। এ ব্যাপারে তল্লাশি চালানোর জন্য হাজার হাজার কর্মচারী নিয়োগ করা হলো। এই কর্মচারীরা কারো কাছে এক কণা পরিমাণ সোনা রূপা পেলেও তা কেড়ে নিতে লাগল। এক বিধবার শিশু মেয়ের কাছে চার আনা পরিমাণ রূপার গহনা পেয়ে তাও তার কেড়ে নিল। মেয়েটি কেঁদে গড়াগড়ি দিতে লাগল। তা দেখে বিধবা আল্লাহর নিকট ফরিয়াদ জানালো যে, হে আল্লাহ, এই অত্যাচারী রাজাকে তুমি তার বেহেশতি ভোগ করার সুযোগ দিও না। দুঃখিনী মজলুম বৃদ্ধার এই দোয়া সম্ভবত কবুল হয়ে গিয়েছিল। ওদিকে মহারাজা শাদ্দাদের বেহেশত নির্মাণের কাজ ধুমধামের সাথে চলতে লাগল। বিশাল ভূখণ্ডের চারদিকে চল্লিশ গজ জমি খনন করে মাটি ফেলে মর্মর পাথর দিয়ে বেহেশতের ভিত্তি নির্মাণ করা হলো। তার উপর সোনা ও রূপার ইট দিয়ে নির্মিত হল প্রাচীর। প্রাচীরের উপর জমরুদ পাথরের ভীম ও বর্গার উপর লাল বর্ণের মূল্যবান আলমাস পাথর ঢালাই করে প্রাসাদের ছাদ তৈরি হল। মূল প্রাসাদের ভিতরে সোনা ও রূপার কারুকার্য খচিত ইট দিয়ে বহু সংখ্যক ছোট ছোট দালান তৈরি করা হলো।
সেই বেহেশতের মাঝে মাঝে তৈরি করা হয়েছিল সোনা ও রূপার গাছগাছালি এবং সোনার ঘাট ও তীর বাঁধা পুষ্করিণী ও নহর সমূহ, আর তার কোনটি দুধ, কোনটি মধু ও কোনটি শরাব দ্বারা ভর্তি করা হয়েছিল। বেহেশতের মাটির পরিবর্তে শোভা পেয়েছিল সুবাসিত মেশক ও আম্বর এবং মূল্যবান পাথর দ্বারা তার মেঝে নির্মিত হয়েছিল। বেহেশতের প্রাঙ্গণ মণি মুক্তা দ্বারা ঢালাই করা হয়েছিল। বর্ণিত আছে যে এই বেহেশত নির্মাণ করতে প্রতিদিন অন্তত চল্লিশ হাজার গাধার বোঝা পরিমাণ সোনার রূপা নিঃশেষ হয়ে যেত। এইভাবে একাধারে তিনশো বছর ধরে নির্মাণ কাজ সম্পন্ন হয়। এরপর কারিগরগণ শাদ্দাদকে জানালো যে বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। শাদ্দাদ খুশি হয়ে আদেশ দিল যে এবার রাজ্যের সকল সুন্দর যুবক যুবতী ও বালক বালিকাকে বেহেশতে এনে জড়ো করা হোক। নির্দেশ যথাযথভাবে পালিত হল। অবশেষে একদিন শাদ্দাদ সপরিবারে বেহেশত অভিমুখে রওনা হল। তার অসংখ্য লোক লস্কর বেহেশতের সামনের প্রান্তরে তাকে অভিবাদন জানাল। শাদ্দাদ অভিবাদন গ্রহণ করে বেহেশতের প্রধান দরজার কাছে গিয়ে উপনীত হল। দেখল একজন অপরিচিত লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। শাদ্দাদ তাকে জিজ্ঞেস করল, তুমি কে? লোকটি বললেন, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। শাদ্দাদ বলল, তুমি এখন এখানে কি উদ্দেশ্যে এসেছ? আজরাইল বললেন, আমার প্রতি নির্দেশ এসেছে তোমার জান কবজ করার। শাদ্দাদ বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম সাধের বেহেশতে একটু প্রবেশ করি এবং এক নজর ঘুরে দেখি। আজরাইল বললেন, তোমাকে এক মুহূর্তও সময় দানের অনুমতি নেই। শাদ্দাদ বলল, তাহলে অন্তত আমাকে ঘোড়া থেকে নামতে দাও। আজরাইল বললেন, না, তুমি যে অবস্থায় আছো সে অবস্থায় তোমার জান কবজ করা হবে। শাদ্দাদ ঘোড়া থেকে এক পা নামিয়ে দিল, কিন্তু তা বেহেশতের চৌকাঠ স্পর্শ করতে পারল না। এই অবস্থায় তার মৃত্যু ঘটল। তার বেহেশতের আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতোমধ্যে আল্লাহর নির্দেশে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসালাম এক প্রচণ্ড আওয়াজের মাধ্যমে শাদ্দাদের বেহেশত ও লোক লস্কর সব ধ্বংস করে দিলেন। এভাবে শাদ্দাদের রাজত্ব চিরতরে নিশ্চিহ্ন হয়ে গেল। বর্ণিত আছে যে হজরত মুয়াবিয়ার রাদিয়াল্লাহু রাজত্বকালে আবদুল্লাহ বিন কালব নামক এক ব্যক্তি ইয়ামানের একটি জায়গায় একটি মূল্যবান পাথর পেয়ে তা হজরত মুয়াবিয়ার রাদিয়াল্লাহু নিকট উপস্থাপন করেন। সেখানে তখন কা ব বিন আহবার উপস্থিত ছিলেন। তিনি উক্ত মূল্যবান রত্ন দেখে বললেন, এটি নিশ্চয় শাদ্দাদ নির্মিত বেহেশতের ধ্বংসাবশেষ, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু কে বলতে শুনেছি যে আমার উম্মতের মধ্যে আবদুল্লাহ নামক এক ব্যক্তি শাদ্দাদ নির্মিত বেহেশতের স্থানে গিয়ে কিছু নিদর্শন দেখতে পাবে। আর এভাবেই শাদ্দাদের অহংকারের পতন হল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।